হঠাৎ ভয়াবহ দুর্ঘটনা। দুইজন বাইক আরোহী খেজুরডাঙ্গা থেকে কার্তিকপুরের দিকে যেতে পেয়ারা বাগানে সজোরে পোস্টারের সঙ্গে ধাক্কা মেরে পোস্টার ভেঙে যায় এবং দুইজনের সিরিয়াস অবস্থা। দেখুন সেই ইলেকট্রিক পোস্টের দৃশ্য, একেবারে হুড়মুড়িয়ে পড়ে যায় ইলেকট্রিক পোস্ট। সেই দুইজন বাইক আরোহীর মধ্যে একজনের সিরিয়াস অবস্থা এবং আরেকজনের একটু কম। দুজনকেই বিশ্বনাথপুর গ্রামীণ হাসপাতালে ভর্তি করা হয়, সেখান থেকে বারাসাত হসপিটালে রেফার করা হয়। ঘটনাস্থলে হুড়মুড়িয়ে মানুষের ভিড় বেড়েই চলেছে। ঘটনা সূত্রে জানা যায়, সেই বাইক আরোহীর বাড়ি হচ্ছে বিশ্বনাথপুর সর্দারপাড়া। যে বাইকটা ছিল দেখতে পাচ্ছেন, এই যে বাইকটা Pulsar R S two hundred, এই বাইকের সঙ্গে লেগে একটা ইলেকট্রিক পোস্ট ভেঙে গেছে, কিন্তু সেই হিসেবে বাইকের কোনো ক্ষতি হয়নি। প্রত্যেকের চোখে অবাক করা দৃশ্য যে একটা বাইকের সঙ্গে অ্যাক্সিডেন্ট হয়ে পোস্টার, ইলেকট্রিক পোস্টার কি করে ভাঙে। প্রত্যেকেই সাবধানে গাড়ি চালাবেন, সেফ ড্রাইভ সেভ লাইফ মেনে চলবেন।